আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের বহুল কাঙ্ক্ষিত প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ সার্কুলার প্রকাশিত দশ হাজার দুইশো উনিশ পদে কিন্তু নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো আজকে এটা নিয়ে আমরা আলোচনা করব, বিস্তারিত আলোচনা করব, কারা কারা আবেদন করতে পারবে, কোন কোন বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পাশাপাশি আপনারা কিভাবে প্রিপারেশন নেবেন, কবে থেকে আবেদন শুরু, বিস্তারিত সবকিছু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেন আপনি কিন্তু প্রাইমারির সহকারী শিক্ষক সার্কুলার সার্কুলার যেটা দশ হাজার দুইশো উনিশ জনের, এটা সম্পর্কে আপনি বিস্তারিত জানতে পারবেন। তো আমি এখন কিন্তু যুগান্তরের নিউজ পোর্টালে আছি, আপনারা দেখতেই পারছেন। এটা হচ্ছে পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ। আমি একটু যদি জুম করে দেখাই, সরাসরি অনলাইনের মধ্যে আছি আমি এখনো, যুগান্তর ডট কম। তো এখানে পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশে অর্থাৎ সন্ধ্যায় কিন্তু এটা প্রকাশ করা হয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো আপনারা এটা দেখতে পারেন। আমি বিস্তারিত পড়ে শোনাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই আপনারা দেখবেন, আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রাইমারি সহকারী শিক্ষক হিসেবে দশ হাজার দুইশো উনিশ জনকে নিয়োগ। তো আমরা এখানে একটু পড়ে দেখব, তারপরে বিস্তারিত আমরা আলোচনা করব। তো সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে দশ হাজার দুইশো উনিশ জন নিয়োগের বিজ্ঞপ্তি আজ বুধবার ছয় নভেম্বর প্রকাশ করা হবে। অর্থাৎ ছয় নভেম্বর কিন্তু প্রকাশ করা হবে। আজকে হচ্ছে পাঁচই নভেম্বর, অর্থাৎ আগামীকালই কিন্তু প্রকাশ করা হবে। আগামীকাল দশটা অথবা এগারোটার দিকে কিন্তু আপনারা এই সহকারী শিক্ষক নিয়োগ সার্কুলার দশ হাজার দুইশো উনিশ জনের নিয়োগ সার্কুলারটা পাবেন। তো এটা কিন্তু সরাসরি যমুনা যে নিউজ পোর্টাল চ্যানেল সেখান থেকে দেখতে পারতেছেন আপনারা। তো এটা কিন্তু কোনো ধরনের ফ্যাক্ট না, কোনো ধরনের আলাদা কিছু না। অর্থাৎ আপনারা রাত রাত মানে শেষ হলেই সকালবেলায় আপনারা সার্কুলারটা দেখতে পারবেন। এই চ্যানেলে আমি আপলোড দেবো ইনশাআল্লাহ। নিয়োগ সার্কুলার প্রকাশ হওয়া মাত্র সবার আগে আমি দেবো দশ হাজার দুইশো উনিশ জনের নিয়োগ সার্কুলার। তো ছয় নভেম্বর প্রকাশ প্রকাশ করা হবে, যেহেতু আজকে পাঁচই নভেম্বর রাত, তো আর মাত্র কয়েক ঘন্টা পরেই প্রকাশ করা হবে। দীর্ঘ প্রতীক্ষার পর এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে নতুন করে শুরু হচ্ছে প্রাথমিক শিক্ষার বড় পরিসরে জনবল নিয়োগ প্রক্রিয়া। তো এরপর আমরা এখান থেকে দেখব, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে প্রথম ধাপে রাজশাহী, রংপুর, সিলেট, খুলনা, বরিশাল ও ময়মনসিংহ বিভাগে শূন্য পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। ঢাকা ও চট্টগ্রাম বিভাগে নিয়োগের বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি পরবর্তী ধাপে প্রকাশ করা হবে। এখন বিষয়টা হচ্ছে এই যে দুই বিভাগ ছাড়া বাংলাদেশের আট বিভাগ অর্থাৎ ছয় বিভাগে প্রকাশ করা হয়েছে, আর বাকি দুই বিভাগে কিন্তু এখনো প্রকাশ করা হয়নি। তো এখন এই দুই বিভাগে কখন প্রকাশ করা হবে? এই দুই বিভাগে এক সপ্তাহ অথবা দুই সপ্তাহ পর প্রকাশ করা হবে। ঢাকা এবং চট্টগ্রামের যারা আছে বাসিন্দা আর কি, যাদের হচ্ছে ভোটার আইডি কার্ড বা যাদের বাসা হচ্ছে ঢাকা এবং চট্টগ্রামের মধ্যে, এই দুই বিভাগের মধ্যে, আর বাকি যে ছয় বিভাগ রাজশাহী, রংপুর, সিলেট, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, তারাই কিন্তু সার্কুলার প্রকাশ করা মাত্রই আবেদন করতে পারবেন। তো এখন দেখবো আমরা কবে আবেদনটা, যেহেতু আপনারা আগামীকালই কিন্তু সার্কুলারটা হাতে পাবেন, তো এখন বিষয় হচ্ছে কারা কারা আবেদন করতে পারবে এই বিষয়টা নিয়ে যদি আমরা একটু আলোচনা করি। তো প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক ঊর্ধ্বতন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে সংবাদ মাধ্যমকে বলেন, বিজ্ঞপ্তি প্রকাশের সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আগামীকাল আজ দেশের জাতীয় পত্রিকাগুলোতে দশ হাজার দুইশো উনিশ শূন্য পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। অর্থাৎ দশ হাজার দুইশো উনিশ জনের যে শূন্য পদের বিজ্ঞপ্তি যে কোনো মুহূর্তে প্রকাশ করা হবে, অর্থাৎ সবকিছু সম্পূর্ণ জাস্ট সাবমিটে ক্লিক দিবে, দেন আপনারা সার্কুলারটা আপনাদের যে ওয়েবসাইট বিপিএসসি যে ওয়েবসাইট সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখন আমরা বলবো এখান থেকে আপনারা কিভাবে প্রিপারেশন নেবেন, কারা আবেদন করতে পারবে এ বিষয় নিয়ে যদি একটু আমরা যদি একটু আমরা আলোচনা করি। তো আবেদন করতে পারবে হচ্ছে যারা অনার্স পাস করছেন, শুধুমাত্র অনার্স পাস করছেন তারা আবেদন করতে পারবেন, শুধুমাত্র ডিগ্রি পাস করছেন তারা আবেদন করতে পারবেন, শুধুমাত্র মাদ্রাসা থেকে ফাজিল পাস করছেন তারা আবেদন করতে পারবেন। অর্থাৎ অনার্স, ডিগ্রি, ফাজিল পাস করলেই পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। আর যে বিষয়টা সেটা হচ্ছে যারা প্রধান শিক্ষক পদে আবেদন করছেন তারাও কিন্তু আবেদন করতে পারবে। যারা প্রধান শিক্ষক পদে আবেদন করছেন প্রাইমারির তারাও কিন্তু আবেদন করতে পারবে, ওইটা আলাদা এটা আলাদা। এখন বিষয় হচ্ছে আপনারা কিভাবে প্রিপারেশন নেবেন, কই পড়বেন, কি পড়বেন, কোন বই পড়বেন, এই বিষয় নিয়ে আলোচনা করি। তো আমরা কিন্তু এই দীর্ঘ প্রতীক্ষার পর প্রাইমারি প্রধান শিক্ষকের এবং সহকারী শিক্ষক যে সিলেবাস দুই হাজার পঁচিশ সালের আপডেট সিলেবাস কিন্তু আমরা তৈরি করেছি, আপনারা দেখতে পারেন। আমি এখান থেকে বিষয়টা কিন্তু সুন্দরভাবে এতদিনের বহুল প্রচেষ্টার পর বা অনেক সময়ের পর এগুলো আমি তৈরি করছি। তো একদম কিন্তু এইচডি একদম রেজলিউশন হাই আছে, সমস্যা নাই, আপনারা কিন্তু মোবাইলে পড়তে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। দেখতে পাচ্ছেন পিডিএফগুলো কিন্তু একদম কোয়ালিটি সম্পূর্ণ, আপনাদের এটা বের করতে হবে না, ফটোকপি মেশিনের মাধ্যমে পিডিএফটা নিয়ে পড়তে পারবেন। তো একটা বইয়ের দাম কিন্তু বাজারে সাতশো, ছয়শো পঞ্চাশ, তারপরে বই কিনলেও সেটা ধরেন আপনার হচ্ছে বিগত সালের প্রশ্ন থাকে, অর্থাৎ আপডেট থাকে না। তো আমরা কিন্তু এখান থেকে জুলাই থেকে শুরু করে জুলাই আন্দোলনের বিষয় থেকে শুরু করে নিয়ে বাংলা, ইংরেজি, গণিত, এখানে বাংলা, তারপরে এখান থেকে ইংরেজি, তারপরে গণিত, তো সবগুলো বিষয় কিন্তু আলাদা আলাদা আছে এখান থেকে আপনারা দেখতে পারেন। আমাদের আরো পিডিএফ এর যে বিষয়গুলো আমরা এখান থেকে সবগুলোর জন্য আলাদা আলাদা পিডিএফ করা আছে, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, সাধারণ জ্ঞান, তারপরে হচ্ছে জুলাই সনদ নিয়ে যে প্রশ্নগুলো একদম আপডেট যেটাকে বলা হয় সেভাবেই সিলেবাস দুই হাজার পঁচিশ অনুযায়ী তৈরি করা আছে। তো আপনারা যারা আবেদন করবেন বা যারা প্রধান শিক্ষক পদে আবেদন করছেন তারা কিন্তু আমাদের থেকে এই পিডিএফটা নিলে বই কেনার কোনো অপশন নাই, বই কেনার কোনো প্রয়োজনই নাই। আমাদের এই সিলেবাস দিয়ে ইনশাল্লাহ আপনারা প্রাইমারির সহকারী বা প্রধান শিক্ষক পদে আপনারা উত্তীর্ণ হতে পারবেন। সো এখন কিভাবে পিডিএফটা নেবেন এই বিষয়গুলো যদি নিয়ে একটু আলোচনা করি। তো এখান থেকে আমরা হোয়াটসঅ্যাপ একটা নাম্বার দিয়ে রাখছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যদি এস এম এস করেন zero one double seven five eight three zero three one two, এই নাম্বারটাতে যদি আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস করেন, এস এম এস করে বলবেন যে হচ্ছে প্রাইমারির প্রাইমারির যে সাজেশন বা সিলেবাস, অর্থাৎ একটা বিষয়কে আমরা একটু ক্লিয়ার করে নিই, আমরা বিক্রি করে, আমি আসলে মূলত এটা যে বিক্রি করতেছি আমি কিন্তু সাজেশন বিক্রি খুব একটা পছন্দ করি না। তো এগুলো বানাইতে একটু পরিশ্রম হয়, অনেক দিন থেকে পিডিএফগুলোকে কাজ করতে হয়, কাস্টমাইজ করতে হয়, তারপরে হচ্ছে পিডিএফগুলো তৈরি করতে অনেক সময়ের প্রয়োজন হয়। তো এগুলোর জাস্ট আমি যেটা না নিলে না ওই পারিশ্রমিকটা নিচ্ছি শুধু। তো এখানে দেখেন আমাদের এই সাজেশনগুলোতে কিন্তু বিগত সালের প্রশ্ন যত আছে, একদম দুই হাজার তিন সাল থেকে নিয়ে চব্বিশ সাল পর্যন্ত বিগত সালের প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালের যে ক্যাটাগরির প্রশ্ন আসে সেই ক্যাটাগরি ভিত্তিক প্রশ্ন, তারপরে হচ্ছে জুলাই আন্দোলন, এক কথায় সকল বিষয় নিয়েই কিন্তু আমরা পিডিএফগুলো মডিফাই করেছি। তো আপনারা নিতে পারেন। আর যে বিষয়টা বলবো আমি যে প্রাইমারির সাজেশন যদি আপনাকে কেউ বলে একেবারেই শর্ট, তাহলে কিন্তু এটা একটা ভুল ধারণা। প্রাইমারিতে আপনি ওই তো পাঁচশো ছয়শো এমসিকিউ প্রশ্ন আপনি পড়ে যে আপনি উত্তীর্ণ হতে পারবেন, এটা পসিবল না, এটা আনপসিবল একটা বিষয়, এটা একদম মানে ভন্ডামো ছাড়া কিছুই না। তো প্রাইমারিতে টিকতে হলে আপনাকে বাংলাতে আপনাকে বাংলার যে বিষয়টা, যে দুই হাজার পঁচিশের ক্যাটাগরি অনুযায়ী যে যে জায়গা থেকে প্রশ্ন তৈরি করা হবে সেই পুরো ক্যাটাগরিটি পড়তে হবে। তারপরে হচ্ছে এই সাধারণ জ্ঞান, বিজ্ঞান, গণিত, বাংলা, ইংলিশ সবগুলো কিন্তু আপনাকে পড়তে হবে। তো আমরা কিন্তু এগুলোর মধ্যে থেকে দুই হাজার পঁচিশের ক্যাটাগরি অনুযায়ী যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো থেকে প্রশ্ন আসবে সেগুলো তৈরি করছি। প্রশ্ন করলে এর মধ্যে যদি আপনারা পড়েন, এই পিডিএফগুলো যদি আপনারা পড়েন, সময় কিন্তু আপনারা ডিসেম্বরের মধ্যে প্রধান শিক্ষক পদের যে পরীক্ষা সেটা কিন্তু হতে পারে, সহকারীটা হবে হয়তো বা আপনার নির্বাচনের পর, তো অথবা নির্বাচনের আগে হওয়ার সম্ভাবনাটাই সব থেকে বেশি। তো যদি ভালো করে পড়তে পারেন ইনশাআল্লাহ আপনারা কিন্তু এই আমাদের সাজেশন যেটা, এটা কিন্তু আমরা শর্ট সাজেশনই বলছি আর কি। সো এটা পরেই কিন্তু আপনারা প্রাইমারি সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক উত্তীর্ণ হতে পারবেন ইনশাআল্লাহ। সো চাইলে নিতে পারেন আমাদের থেকে, বই কেনার প্রয়োজন নেই, এটা নিলে বই কেনার প্রয়োজন নাই। পিডিএফটা আপনারা মোবাইলে ডাউনলোড করবেন, আমরা লিঙ্ক দিয়ে দেবো, আমরা আপনি ডাউনলোড করবেন, ডাউনলোড করে সুন্দর করে পড়তে পারবেন। তো একটা অনুরোধ হচ্ছে ফোন দিবেন না, আবার হচ্ছে ভয়েস দিবেন না। পাবলিক নাম্বার অনেকেই এস এম এস দেয়, ওই ফোন ধরাটা পসিবল হয় না, আবার হচ্ছে ভয়েস দিলে ওগুলো শোনাটাও পসিবল হয় না। কম্পিউটারে হোয়াটসঅ্যাপ লগ ইন থাকে, এস এম এস করবেন, এস এম এস এর উত্তর দেবো আপনাদেরকে। হোয়াটসঅ্যাপটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে পিডিএফগুলো আপনাদেরকে দিয়ে দেবো, পিডিএফগুলো ডাউনলোড করে পড়তে পারবেন। আর প্রাইজে যদি কথা বলি, যেটা হচ্ছে পারিশ্রমিক, যেটা আমরা এই পিডিএফ এর মূল্য আমরা আশি টাকা রাখতেছি। তো যদি কারো সমস্যা হয় দশ বিশ টাকা এটাও বলবেন, কোনো সমস্যা নেই, কেননা আমার এটা বিজনেস না। আমি এর আগে যতগুলো যে কয়টা পিডিএফ দিছি আর কি, ইনশাল্লাহ চুয়াত্তর পঁচাত্তর আশি পার্সেন্ট কমন পাইছে। তো একেবারে একশো পার্সেন্ট কমন পাওয়া যায় না, মানুষের পিডিএফ থেকে পাওয়া যায়, আমার পিডিএফ থেকে পাওয়া যায় না, কেননা আমি হচ্ছে নিজে প্রশ্ন করি না করি না। অনেকে বলে একশো পার্সেন্ট, তো একশো পার্সেন্ট তো কখনোই পসিবল না। কোনো সাজেশন কেন, বাংলাদেশের যে কোনো লাইব্রেরি বই থেকে কি একশো পার্সেন্ট তো পাওয়া সম্ভব না। কিছু প্রশ্ন তারা যারাই প্রশ্ন করে, যে সেক্টর থেকে করুক, অফিস সহায়ক হোক, আপনারা আলাদা অধিদপ্তর হোক, কিছু দশটা প্রশ্ন হলেও কিন্তু তারা নিজের মাথা থেকে কিন্তু তৈরি করার চেষ্টা করে, তারা যারা যারাই প্রশ্ন করুক। তো ওইটা তাহলে আপনি একশো পার্সেন্ট কীভাবে বলেন, তাই না? তো আমরা কিন্তু আমাদের পিডিএফ থেকে আশা করা যায় আপনি আশি পার্সেন্ট, পঁচাশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট পর্যন্ত কমন পেতে পারেন। চাইলে নিতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, শুধুমাত্র আশি টাকা খরচ করে নিয়ে আপনারা ভালোভাবে পড়তে পারেন। এই এর মধ্যে যদি আপনারা এই বিষয়গুলো যদি ভালো করে পড়ে মাথার মধ্যে আয়ত্তে নিতে পারেন, আপনারা কিন্তু ইনশাল্লাহ ভালো কিছু একটা করবেন। আর যেটা বিষয়, সার্কুলার কবে প্রকাশ করা হবে, অর্থাৎ সার্কুলারটা আগামীকাল কিন্তু আপনার প্রকাশ করা হবে। তো আগামীকাল প্রকাশ করা হলে কিন্তু আপনারা আবার আগামীকাল আবেদন করতে পারবেন। আগামীকাল প্রকাশ করলে দেখবেন যে আরও ছয় দিন বা সাত দিন পরে আবেদন শুরু হয়। তো আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি আবেদনও করে নিতে পারবেন, সেক্ষেত্রে অবশ্য একটু দেরি করতে হবে। অর্থাৎ সার্কুলারটা আগামীকাল প্রকাশ করলে দেখবেন যে আপনার মিনিমাম পাঁচ দিন পরে আবেদনটা শুরু হবে। সেই ক্ষেত্রে তখন যোগাযোগ করলে আমাদের মাধ্যমে সুন্দর নির্ভুল নিখুঁতভাবে আবেদন করে নিতে পারবেন। অলরেডি আমরা প্রধান শিক্ষক পদে প্রায় পাঁচশো জনের অধিক অধিক ব্যক্তির আবেদন করে দিয়েছি। তো আমরা কিন্তু যারা আবেদন করেছি তারা তো করে নিবেই, আরও যদি কেউ নতুন দেখে তারা আবেদন করতে পারেন আমাদের মাধ্যমে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। সো ভিডিওটা পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, সার্কুলার প্রকাশ করা মাত্রই এই চ্যানেলেই আপনারা সবার আগে জানতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।